আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস। তো চলুন দেরি না করে শুরু করি। এখানে হেনা মাফিরো হেনা মমনু শব্দের অর্থ হচ্ছে এখানে যাওয়া নিষেধ, এখানে যেও না। তো ভিউয়ার্স, এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, মমনু শব্দের অর্থ হচ্ছে নিষেধ। হেনা মাফিরো মমনু, এখানে যেও না, এখানে নিষেধ। ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, খুবই গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে ভরপুর আজকের ভিডিওটা। লেশ মাফিরো এস মুশকিল শব্দের অর্থ হচ্ছে কেন যাব না, কি সমস্যা। ভিউয়ার্স, এখানে লেশ মাফিরো এস মুশকিল শব্দের অর্থ হচ্ছে কেন যাব না, কি সমস্যা। ওই এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, এস শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা। লেশ মাফিরো এস মুশকিলা, কেন যাব না, কি সমস্যা। হেনাফি কুল্লু শেখ কাবির আসান ইনতা আমেল মাইজি হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে অনেক বড় শেখরা থাকে, তুমি শ্রমিক, এখানে যেতে পারবে না। ভিউয়ার্স, এখানে হেনাফি এখানে আছে, কুল্লু শেখ সব ইমাম, কাবির বড়, আসান ইনতা কারণে তুমি, আমেল তুমি আমেল, মাইজি হেনা যেতে পারবে না হেনা। বা এখানে ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, মাইজি হচ্ছে আসবে না। এখানে হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, শেখ শব্দের অর্থ হচ্ছে ইমাম, আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। হেনাফি কুল্লু শেখ আমেল, এখানে আছে সব ইমাম তো শ্রমিক। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, এস শব্দের অর্থ হচ্ছে কি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। ইনতা এস তুমি কি, সাউই করা তুমি কি করো, হেনা এখানে। তো ভিউয়ার্স, খুবই সাবলীল সহজভাবে আজকের ভিডিওটা ভরপুর, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ অনেক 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 ফায়দা হবে আপনাদের। আনা মুদির হেনা মজুদ, মুদির কালাম তায়াল হেনা শব্দের অর্থ হচ্ছে আমার বস এখানে আছে, বস বলছে এখানে আসার জন্য। ভিউয়ার্স, এখানে আনা মুদির আমার বস, হেনা মজুদ এখানে আছে, আনা মুদির হেনা মজুদ আমার বস এখানে আছে, মুদির কালাম মুদির বলছে, তাল হেনা এখানে আসো, মুদির কালাম তাল হেনা মুদির বলছে বা বস বলছে এখানে আসার জন্য।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটার মিনিংটা আপনারা অবশ্যই জানবেন। একটা লোক এক জায়গায় গেছিল, ওইখানে হচ্ছে বাধা প্রদান করছে, তুমি একটা আমেল, তুমি ওই জায়গায় যেতে পারবে না। তো মূল টপিক হচ্ছে এখানেই ভিউয়ার্স। তো সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব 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 করেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনতা খাল্লি হানা গোল মুদির আনা মজুদ বাররা শব্দের অর্থ হচ্ছে তুমি এখানে থাকো, বলো বস আমি বাইরে আসছি। এখানে ভিউয়ার্স ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, খাল্লি শব্দের অর্থ হচ্ছে থাকো, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, গোল শব্দের অর্থ হচ্ছে বলা, মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আসি, বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। ইনতা খালি তুমি থাকো, হেনা এখানে, গোল মুদির মুদিরকে বলো, আনা মজুদ বাররা আমি এখানে আছি। ইনতা কালাম ওয়াদ্দি অহেদ নফর শব্দের অর্থ হচ্ছে তুমি বলে ল একজন লোক পাঠাও। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো, অহেদ শব্দের অর্থ হচ্ছে এক, নফর শব্দের অর্থ হচ্ছে আনা ইন্তেজার হেনা শব্দের অর্থ হচ্ছে আমি এখানে অপেক্ষা করতেছি। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, আনা ইন্তেজার হেনা আমি অপেক্ষা করতেছি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।